দেখেছো সকালবেলা কি করছে দেখো, সকাল সকাল পাউরুটির মধ্যে এগুলো কি লাগাচ্ছ?
Jam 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 খেলে ওটা ফল দিয়ে তৈরি হয়, ওই জন্য জ্যাম এনেছি, জ্যাম দিয়ে খাবো।
jam? হ্যাঁ, ও এই তো
মানে রোজ রোজ ঘি মাখন দিয়ে পাউরুটি
মিক্সড ফ্রুট জ্যাম, বাহ খুব ভালো খেতে হয় এগুলো। এই জ্যামগুলো সব রকম ফল থাকে আর খুব উপকারী। এগুলো এগুলো জানো তো বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, বাচ্চারাও টিফিনে নিয়ে যায়, দেওয়া হয় অনেক সময়।
উপকারী, খেতে ভালো।
সত্যি এই টিফিনটা সত্যি খেতে খুব ভালো লাগে। এই এই যে মা একটা, আমি একটা।
ও এটাই আমাদের টিফিন। আমরা সকালে টিফিনটা খুব হালকা করি, যাতে সহজে হজম হয়, খুব হালকা টিফিন করি। এই কোয়াটার পাউরুটির হাফ পিসই আমাদের টিফিন।
হ্যাঁ
চা, সকালে চা বিস্কুট, তারপরে এটা,
এইটা রাইট। এবার এইটার পর আপেল।
এটার পর খাবো যে কোনো একটা ফল, আমাদের টিফিন কমপ্লিট। আর দুপুরে যেমন ভাত খাই ভাত, আর ঠিক এইভাবে
একদম একদম টেস্টি টেস্টি, তাই তো, হেভি।
হেভি।
চলো এই পাউরুটিটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি খাই আমি। এই দেখো নেক্সট খাবার চলে এসছে।
আমরা সাধারণত টিফিনের পরে সকালবেলার দিকে ফলটা খেয়ে নিই। সে পেয়ারা খাই, আপেল খাই, শশা খাই, যাই খাই না কেন, আমরা ফলটা সকালবেলা টিফিনের পরে খাই। টিফিনটা ভীষণ হালকা করি, আর টিফিনটা এক এক সময় এক এক রকম খাই। কখনো ছানা, কখনো আগের দিনের রাত্রে রুটি থাকলে রুটি, কখনো ওটাকে আবার একটু পরোটা করে ভেজে নিই, কখনো পাউরুটি ঘি দিয়ে।
হ্যাঁ, রোজ এক খাবার খাওয়াটা ঠিকও না আমার মনে হয়।
আর ঘি আর মাখনটা কিন্তু খুব ভালো ফ্যাট, কাজে ওটা তোমরা খেতেই পারো, ওটাতে শরীর ভালো থাকে, খারাপ না। আর ওটসের কথা বলতে পারি, আমরা ওটস খাই না কেন, এর পেছনে বন্ধুরা একটা কারণ আছে, সেটা তোমাদের জানানো দরকার আছে। ওটস কিন্তু খুব চিনে কিনতে হয়। কোনো কোনো ওটস আছে যেটা খেলে খুব ওজন বাড়ে, কমে তো নাই বাড়ে, কাজে ঠিক মতো চিনতে পারি না, বাবা দরকার কি অত ঝামেলার মধ্যে যায়।
হ্যাঁ, সঠিক ওটস চিনে খেলে তবে ওজন কমে, নয়তো মানে একটু ভুল হয়ে গেলে গন্ডগোল পেকে যাবে পুরো।
তা এত রিক্সে গিয়ে লাভ কি, তার থেকে আপেল খেয়ে,
জ্যাম পাউরুটি খেয়ে এখন আপেল খাচ্ছে,
এই আপেলে একটু বিট নুন মিশিয়ে দিয়েছি।
দারুণ। সকালে আমাদের বিভিন্ন রকম খাওয়া থাকে, অবশ্যই বন্ধুরা সবসময় সব খাবার খাবে, এটা আগেও বলেছি, সব খাবার খাবে।
আর ফলটা না সকালের দিকেই খাবো,
এমনি তো সব খাবার খাওয়া ভালো, তাই না?
সব খাবে,
টিফিনে আমরা যেমন ঘুরিয়ে ফিরিয়ে খাই সেরকমই সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে খাবে।
তাতে স্বাস্থ্যটাও সুন্দর থাকবে। আবার ফ্যাট হলে ব্যায়াম করবে তো, ব্যায়াম করে কমিয়ে দেবে।
একদম। আর যেটা অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে বাইরের খাবার, কিন্তু ঘরের খাবার নয় কিন্তু তা বলে।
আরে বাইরে খাওয়াটা অ্যাভয়েড করাই ভালো, কিন্তু আমরা তো একটু লোভী সবাই, তাই মাঝে মধ্যে একটু না খেতে পারি না, কিন্তু ওটা চেষ্টা করবো যতটা না খেয়ে পারো। আর ঘরের খাবার সব খাবো।
ঘুরিয়ে ফিরিয়ে সব খাবে, দেখবে ঠিক থাকবে। এখন আমি আপেল খাবো।
সবাইকে একটুখানি গুড মর্নিং বলে দাও।
Good morning.
কি স্টাইল করে বললো।